হ্যালো গাইজ, আজকে দেখো তোমাদের সামনে মাটি চ্যাপ্টার থেকে কিছু প্রশ্ন আমি নিয়ে এসেছি, যেটা 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের মধ্যে যে চারটে পার্থক্য আমি তুলে ধরেছি, অবশ্যই 100% আসার মতো। তো প্রথমে বলছে ইলুভিয়েশন, এলুভিয়েশন, ইলুভিয়েশন কি জানো তোমরা? মৃত্তিকার যে স্তরগুলো আছে, যে এ স্তর আর বি স্তর, তার নিচে আছে সি আর উপরে আছে ও স্তর। তাহলে এস এলুভিয়েশন স্তর কাকে বলছে? যে বলছে মাটির ওপরের স্তরে এটি ঘটে থাকে, তাহলে আর ইলুভিয়েশন ঘটে মাটির নিচে, অর্থাৎ তাহলে মাটির ওপরে ঘটে এলুভিয়েশন আর মাটির নিচে ঘটে ইলুভিয়েশন। ইলুভিয়েশন প্রক্রিয়ায় মাটির স্তর গঠিত হয় আর ইলুভিয়েশন প্রক্রিয়ায় মাটির বি স্তর গঠিত হয়। এবার যখন মাটির উপরের স্তরে যখন আমরা গাছের গোড়ায় সার, তারপরে বৃষ্টির জল বা জল সেচ করি, তখন কি হয়? সেই সারগুলো বা লবণগুলো বৃষ্টির জলে ধৌত প্রক্রিয়ায় ধুয়ে যখন অপসারণ ঘটছে তাকে বলা হচ্ছে এলুভিয়েশন। তাহলে এই যে এলুভিয়েশন প্রক্রিয়ায় কি যুক্ত? অপসারণ যুক্ত, এটা এই কথাটা বলতে হবে। আর অপসারণের ফলে যে খনিজ লবণগুলো, তারপরে জৈব পদার্থগুলো, সেগুলো কি হচ্ছে? মাটির বি স্তরে এসে সঞ্চয় হচ্ছে। তাহলে মেন পার্থক্য কি? যে ইলুভিয়েশন মাটির উপরের স্তরে ঘটে, ইলুভিয়েশন মাটির নিচের স্তরে ঘটে। এলুভিয়েশন প্রক্রিয়ায় মাটিতে খনিজ যেহেতু শূন্য হয়ে যাচ্ছে, ওর জন্য এই এলুভিয়েশন প্রক্রিয়ায় মাটি স্তরটা হালকা হয়ে যাচ্ছে। আর উল্টো দিকে ইলুভিয়েশন প্রক্রিয়ায় কি হচ্ছে? সেই খনিজগুলো এ স্তর থেকে নিচে নেমে বি স্তরে আসছে, দিয়ে বি স্তরটি অর্থাৎ ইলুভিয়েশন প্রক্রিয়ায় বি স্তরটি কি হচ্ছে? খনিজ সমৃদ্ধ হচ্ছে এবং রং কিন্তু আর গাঢ় হচ্ছে। এলুভিয়েশন প্রক্রিয়ায় অপসারণযুক্ত, ইলুভিয়েশন প্রক্রিয়ায় সঞ্চয়যুক্ত। এলুভিয়েশন প্রক্রিয়ায় এ স্তর গঠিত হয় আর ইলুভিয়েশন প্রক্রিয়ায় বি স্তর গঠিত হয়। এই হচ্ছে আমাদের পার্থক্য। এবার আসছে পেডোক্যাল আর পেডালফার। পেডোক্যাল মানে কি? ক্যালসিয়াম। যে মৃত্তিকায় ক্যালসিয়াম, জৈব পদার্থ, চুন, লবণ প্রভৃতির পরিমাণ বেশি থাকে তাকে বলা হচ্ছে পেডোক্যাল মাটি। আর পেডালফার মাটি কাকে বলে? যে মাটিতে লোহা এবং অ্যালুমিনিয়াম থাকবে বেশি প্রচুর পরিমাণে তাকে বলা হচ্ছে পেডালফার মাটি। পেডোকাল মাটি তৈরি হয় শুষ্ক অঞ্চলে, শুষ্ক অঞ্চলে পেডোকাল মাটি তৈরি হয়। আর পেডাল ফার মাটি তৈরি হচ্ছে আর্দ্র অঞ্চলে। পেডোকাল মাটিটা খুবই ক্ষারকীয়। কেন ক্ষারকীয়? যেহেতু এটা লবণাক্ত এলাকায়, মরুভূমি এলাকায় হয়, তৃণভূমি যেখানে থাকে, যেমন পেইরি, পম্পা, সেই সমস্ত এলাকায় কিন্তু পেডোকাল মাটিটা সৃষ্টি হয়, যেমন চারনোজেম মাটি। এই পেডোকাল মাটি হচ্ছে ক্ষারকীয় বলে এর পিএইচ এর মান 7-এর বেশি। আর পেডালফার মাটিটা যেহেতু আম্লিক, তাই এখানে পিএইচ এর পরিমাণ কিন্তু কি 7-এর কম। পেডোকাল মাটিটা কি হচ্ছে আমাদের হচ্ছে উর্বর বেশি, জানি আমরা তৃণভূমি এলাকায় হয়। আর পেডালফার মাটিটা উর্বরতা কম। পেডোকাল মাটিতে যেহেতু লবণ, চুন, অজৈব জৈব পদার্থ থাকছে, তাই মাটিটা কালচে অথবা ধূসর বর্ণের হয়, যেমন আমাদের চারনোজেম মাটি, হ্যাঁ, এগুলো হচ্ছে সোলেনেজ মাটি, এগুলো হচ্ছে আমাদের পেডোকাল মাটি। আর পেডালফার মাটি হচ্ছে আমাদের ল্যাটারাইট মাটি বা পডজল মাটি।
এটা খুব ইম্পর্টেন্ট, এটা পেডোকাল আর পেডালফার। এবার আসছে পরিণত মাটি আর অপরিণত মাটি। তাহলে পরিণত মাটি কাকে বলে? বলছে এই যে মাটিতে মাটি গঠনকারী প্রক্রিয়াগুলো শেষ তাকে বলা হচ্ছে আমাদের পরিণত মাটি। তো যে মাটিতে আমাদের মাটি গঠনকারী প্রক্রিয়াগুলো শেষ তাকে বলা হচ্ছে আমাদের পরিণত মাটি। আর যে মাটিতে মাটি গঠনকারী প্রক্রিয়াগুলো এখনো অসম্পূর্ণ রয়েছে তাকে বলছে অপরিণত মাটি। পরিণত মাটিতে স্তরগুলো সুস্পষ্ট, হ্যাঁ, এবং পরিলেখ পরিণত থাকে। আর অপরিণত মাটিতে স্তরটি অসম্পূর্ণ এবং স্তরগুলি সুস্পষ্ট নয়, অস্পষ্ট থাকে। হ্যাঁ, পরিণত মাটিটা হচ্ছে কি দৃঢ় এবং সুসংঘবদ্ধ, মানে খুবই শক্তিশালী হার্ড মাটি। আর অপরিণত মাটিটা হচ্ছে কি ভঙ্গুর এবং আলগা, ঝুরঝুরে। পরিণত মাটি কোনগুলো? আমাদের পডজল, ল্যাটারাইট, এগুলো হচ্ছে পরিণত মাটি, সুস্পষ্ট স্তর থাকে, হ্যাঁ, প্রোফাইল আদর্শ থাকে। আর অন্যদিকে অপরিণত মাটিটা কি হচ্ছে? অভঙ্গুর হয়, হালকা হয় এবং স্তর কিন্তু সুস্পষ্ট থাকে না। এবার বলছে আঞ্চলিক মাটি আর অনাঞ্চলিক মাটির মধ্যে পার্থক্য কি? তাহলে যে মাটিটা আমাদের নির্দিষ্ট জলবায়ু এলাকার মধ্যে জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদের সংস্পর্শে একটা সুস্পষ্ট পরিণত মাটি সৃষ্টি হয় তাকে বলা হচ্ছে আঞ্চলিক মাটি। তাহলে কি বলছে, একটা আদর্শ জলবায়ু অঞ্চলে যেখানে উদ্ভিদের, স্বাভাবিক উদ্ভিদের মানে সহায়তায় সুস্পষ্ট পরিণত মাটি তৈরি হয় তাকে বলা হচ্ছে আঞ্চলিক মাটি। যেমন আমাদের ল্যাটারাইট, পডজল, এগুলো এর স্তর কিন্তু সুস্পষ্ট থাকে এবং এই মাটি তৈরি হতে দীর্ঘ সময় লাগে। আর যে মাটিতে কোনো সক্রিয় বা নিষ্ক্রিয় প্রভাব থাকে না, হ্যাঁ, বিভিন্ন অন্যান্য কারণে মাটি তৈরি হয় এবং এই মাটিটা অপরিণত, কোনো স্তর সুস্পষ্ট থাকে না, তাকে বলা হচ্ছে অপরিণত মাটি। যেমন আমাদের পলি মাটি, লোয়েস মাটি। নদীর উচ্চ গতিতে ক্ষয়কার্য হচ্ছে, সেই ক্ষয়কার্য পলি বালিগুলো এসে নদীর নিম্ন প্রবাহে সঞ্চিত হচ্ছে। তারপর বালি ঝড়ের ফলে কি হচ্ছে, লোয়েস মরুভূমি থেকে উঠে গিয়ে চীনের হোয়াংহো নদীতে গিয়ে সঞ্চয় হচ্ছে লোয়েস মাটি। এই যে অনঞ্চলিক, মানে এক অঞ্চলের মাটি গিয়ে আরেক জায়গায় যাচ্ছে, কে বলছে অঞ্চলিক মাটি, যেমন পলি মাটি আর লোয়েস মাটি। এই হলো ব্যাপার। আর একটা জিনিস কি, সোলাম কি? সোলাম হচ্ছে মৃত্তিকার এ এবং বি স্তরকে একত্রে সোলাম বলা হয়। তাহলে কি বলা হয়? মৃত্তিকার এ এবং বি স্তরকে সোলাম বলা হচ্ছে। আর একটা কি, রেগোলিথ। রেগোলিথ হচ্ছে মৃত্তিকা সৃষ্টির আদি পর্যায়কে রেগোলিথ বলা হয়। তো এই হচ্ছে আমার নোট। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমার কিন্তু পড়াতে ইন্টারেস্ট আসছে না। তো তোমরা এই চারটে যে পার্থক্য আজকে আলোচনা করলাম, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং 11-এর সেকেন্ড সেমিস্টার।